আব্বাসীয় খলিফা মামুনুর রশিদের দরবারে মাঝে মাঝে শিক্ষা সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হতো। এতে তৎকালীন বিভিন্ন বিষয়ের বিদগ্ধ পণ্ডিতগণ অংশগ্রহণ করতেন। একদিন এমনই এক আলোচনা সভায় সুন্দর চেহারাধারী, সুগন্ধযুক্ত, উত্তম পোশাক পরিহিত জৈনক ইহুদি পণ্ডিত আগমন করলেন এবং অত্যন্ত প্রাঞ্জল, অলঙ্কারপূর্ণ এবং জ্ঞানগর্ভ আলোচনা রাখলেন। বিস্মিত খলিফা সভা শেষে তাকে ডেকে জিজ্ঞেস করলেন, আপনি কি ইহুদি? তিনি স্বীকার করলেন। মামুনুর রশিদ তাকে বললেন, আপনি যদি মুসলমান হয়ে যান তবে আপনার প্রতি সুন্দরতম আচরণ করা হবে। তিনি উত্তরে বললেন, পৈতৃক ধর্ম বিসর্জন দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। এই বলে তিনি প্রস্থান করলেন। কিন্তু এক বছর পর তিনি মুসলমান হয়ে আবার দরবারে আগমন করলেন এবং আলোচনা সভায় ইসলামী ফিকহ সম্পর্কে সারগর্ভ ও যুক্তিপূর্ণ বক্তব্য উপস্থাপন করলেন। সভা শেষে মামুনুর রশিদ তাকে ডেকে বললেন, আপনি কি ওই ব্যক্তি নন যিনি গত বছর এসেছিলেন? তিনি বললেন, হ্যাঁ, আমি ওই ব্যক্তি। মামুনুর রশিদ তাকে জিজ্ঞেস করলেন, তখন তো আপনি ইসলাম গ্রহণ করতে অস্বীকার করেছিলেন, এখন মুসলমান হওয়ার কারণ কি? তিনি বললেন, এখান থেকে ফিরে যাওয়ার পর আমি সমকালীন বিভিন্ন ধর্মগুলো পরীক্ষা নিরীক্ষা করে দেখার মনস্থ করি। আমি একজন সুন্দর লিপিকার, স্বহস্তে গ্রন্থাদি লিখে উঁচু দামে বিক্রয় করি। তাই পরীক্ষা করার উদ্দেশ্যে তাওরাতের ৩টি কপি লিপিবদ্ধ করলাম এবং এগুলির অনেক জায়গায় নিজের পক্ষ থেকে কিছু কম বেশি করে লিখলাম। অতপর কপিগুলো নিয়ে আমি ইহুদিদের উপাসনালয়ে উপস্থিত হলাম। তারা অত্যন্ত আগ্রহ সহকারে আমার কপিগুলো কিনে নিল। অতপর একইভাবে ইনজিলের ৩ কপি করলাম এবং তাতে কম বেশি করে লিখে খ্রিস্টানদের গির্জায় নিয়ে গেলাম। সেখানেও তারা খুব আগ্রহ ভরে কপিগুলো ক্রয় করে নিল। এরপর আমি কোরআনের ক্ষেত্রেও একই কাজ করলাম এবং এতেও কম বেশি করে লিখলাম এবং বিক্রয়ের জন্য নিয়ে গেলাম। কিন্তু ক্রয়কারীকে দেখলাম সে প্রথমে আমার লেখা কপিটি নির্ভুল কিনা যাচাই করে দেখল, অতপর সেখানে কম বেশি দেখতে পেয়ে ক্রয় না করে কপিগুলো ফেরত দিল। এ ঘটনা দর্শনে আমি এ শিক্ষায় গ্রহণ করলাম যে নিশ্চয়ই এই গ্রন্থ সংরক্ষিত, আল্লাহ তাআলা স্বয়ং এর সংরক্ষক। আর এই উপলব্ধি আমার ইসলাম ধর্মে দীক্ষিত হওয়ার কারণ হয়ে দাঁড়াল। এই ঘটনা বর্ণনাকারী কাজী ইয়াহিয়া বিন আকসাম বলেন, ঘটনাক্রমে সে বছরই আমার হজব্রত পালন করার সৌভাগ্য হয়। সেখানে প্রখ্যাত আলেম সুফিয়ান ইবনে ওয়াইনার সাথে সাক্ষাৎ হলে ঘটনাটি আমি তার নিকটে ব্যক্ত করলাম। তিনি বললেন, নিঃসন্দেহে এরূপ হওয়াই যথার্থ, কারণ কোরআনেই তো এই চিরন্তন সত্যের সমর্থনে আয়াত রয়েছে। তিনি বললেন, কোথায় রয়েছে? সুফিয়ান বললেন, কোরআনে যেখানে তাওরাত ও ইনজিলের আলোচনা এসেছে সেখানে এসেছে তাদেরকে আল্লাহর কিতাবের হেফাজতের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তারা এ ব্যাপারে সাক্ষী ছিল। অতঃপর যখন তাদের দায়িত্ব পালন করেনি তখন গ্রন্থদ্বয় বিকৃত ও পরিবর্তিত হয়ে বিনষ্ট হয়ে গেছে।
পক্ষান্তরে কোরআনের ব্যাপারে আল্লাহ বলেন, আমি স্বয়ং এ উপদেশ গ্রন্থ অবতরণ করেছি এবং আমি নিজেই এর সংরক্ষক। আল্লাহ নিজেই আমাদের জন্য কোরআনকে সংরক্ষণ করেছেন, ফলে তা বিনষ্ট হয়নি। প্রিয় দর্শক, এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, অন্যান্য আসমানি গ্রন্থসমূহ কালের বিবর্তনে বিকৃত হয়ে গেলেও কোরআন রয়ে গেছে সম্পূর্ণ অবিকৃত। এটা কোরআনের অন্যতম মুআজিজা।